আজকের আলোচ্য বিষয় হলো, আমরা যে বোর্ডে 1 নম্বর এবং 2 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছি। 1 নম্বর কোশ্চেন হচ্ছে x plus 1 by x সমান 2 হলে x minus 2 whole cube minus 1 by x minus 2 whole cube এর মান কত এবং এক্স এর পাওয়ার 19 প্লাস 1 বাই এক্স এর পাওয়ার 19 এর মান কত। 2 নম্বর কোশ্চেন হচ্ছে x minus 1 by x সমান √5 হলে x minus 3 whole cube minus 1 by x minus 3 whole cube এর মান কত। তো আমরা এই ধরনের কোশ্চেনের সমাধান আমরা কিভাবে করব সেই বিষয় নিয়ে তো প্রথমে আমি 2 নম্বর কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, তারপরে 1 নম্বরে যাব, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখবে, কোনো মতে স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। X minus 1 by x equal to √5 হলে x minus 3 whole cube minus 1 by x minus 3 whole cube এর মান কত হবে, আমরা কিভাবে নির্ণয় করব? তো প্রথমে আমরা এই অংশটা আমরা উভয় পক্ষে বর্গ করব, অর্থাৎ স্কোয়ার করব এবং আমরা সমাধান করে নামাবো, ঠিক আছে? তো or x minus 1 by x square সমান √5 এর স্কোয়ার। আমরা উভয় পক্ষে স্কোয়ার করলাম, অর্থাৎ উভয় পক্ষে আমরা বর্গ করলাম, ঠিক আছে? এবারে আমরা এই অংশতে আমরা সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা হচ্ছে যে a minus b whole square সমান a plus b whole square minus 4ab, ঠিক আছে? অর্থাৎ এর পরিবর্তে আমরা এক্স লিখবো আর বি এর পরিবর্তে আমরা লিখবো 1 বাই এক্স এই সূত্রতে, ঠিক আছে? তো x plus 1 by x whole square minus 4 x into 1 by x, এবারে √5 এর স্কোয়ার করলে কত হবে? এই যে রুটটা মুক্ত হয়ে যাবে, অর্থাৎ বসবে 5, ঠিক আছে? এবারে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, তাহলে কি হবে? X plus 1 by x square minus 4 একে 4, মাইনাস 4 একে 4 বসলো, সমান 5। তাহলে কি হবে? X plus 1 by x square সমান এই মাইনাস 4টাকে আমরা সমান চিহ্নের ওপারে নিয়ে যাবো, তো মাইনাস 4 ওপারে নিয়ে গেলে প্লাস 4 বসবে, ঠিক আছে? তাহলে 5 যোগ 4, তাহলে x plus 1 by x square সমান হচ্ছে 5 4 4 যোগ করলে হয় 9। এবারে x plus 1 by x square, 9-এর বর্গ কত হয়? 9-এর বর্গ 3 হয়, তাহলে 3-এর স্কোয়ার, ঠিক আছে? এবারে আমরা দেখতে পাচ্ছি যে সূচকগুলো মিলে গেছে, পাওয়ারগুলো মিলে গেছে, স্কোয়ার স্কোয়ার মিলে গেছে, ঠিক আছে? তাহলে আমরা এই পাওয়ার দুটো আমরা ক্যান্সেল করে দিব, তাহলে কি পাবো? X plus 1 by x সমান হচ্ছে 3। আমরা এটাকে 1 নম্বর দিয়ে প্রকাশ করে রাখলাম, ঠিক আছে? এবারে আমরা এই x plus 1 by x সমান 3 থেকে আমরা x মাইনাস 3 এর মানটা আমরা নির্ণয় করব। তো এখান থেকে আমরা চলে আসছি এখানে, ঠিক আছে? তো এই তিনটাকে যদি সমান চিহ্নের এপারে নিয়ে আসি তাহলে কি হবে, x minus 3 plus 1 by x equal to 0 R x minus 3 equal to এই প্লাস ওয়ান বাই এক্সটাকে আমরা সমান চিহ্নের উপর নিয়ে যাবো, তো প্লাস আছে এখানে হয়ে যাবে মাইনাস, মাইনাস ওয়ান by x। তাহলে এক্স মাইনাস 3 এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান বাই এক্স, ঠিক আছে? এবারে তাহলে এখানে লেখা আছে 1 by x minus 3 তার কিউব, ঠিক আছে? সুতরাং এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে পাবো আমরা 1 বাই এক্স মাইনাস 3। তাহলে এটা উল্টালাম মানে এটাকে উল্টাতে হবে, ওয়ান বাই এক্সটাকে উল্টাতে হবে, তো মাইনাস ওয়ান বাই এক্সটাকে উল্টে দিলে আমরা পেয়ে যাবো মাইনাস এক্স। তাহলে এক্স মাইনাস 3 এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান বাই এক্স এবং 1 by x minus 3 এর মানটা পেয়ে গেলাম আমরা মাইনাস এক্স, ঠিক আছে? এবারে আমরা এই মানটা বের করব, ঠিক আছে? তো এটা সমান এর পরিবর্তে আমরা লিখব minus one by x minus one by x তার কিউব মাইনাস ওয়ান, এটার মান তো আমরা পেয়ে গেছি 1 by x minus 3 এর মান পেয়েছি মাইনাস এক্স, তাহলে একের ঘনমূল তো একই হয়, সুতরাং আমরা লিখতে পারি মাইনাস এক্স তার কিউব, ঠিক আছে? এখন মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয়, যেহেতু 3 একটা বিজোড় সংখ্যা, তো মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তো মাইনাস কিন্তু বসবে, ঠিক আছে? সুতরাং মাইনাস বসলো, আর একের পাওয়ার 3 অর্থাৎ 1 বসবে বাই এক্স কিউব। এবারে মাইনাসের পাওয়ার বিজোড় সংখ্যা রয়েছে তো আমার মাইনাস বসবে, আর মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, প্লাস এক্স কিউব। এবারে এটুকু আমরা সাজিয়ে নিব, তো এক্স কিউবটা আগে লিখলাম মাইনাস ওয়ান বাই x cube. এবারে আমরা এই অংশটাকে দুটি ঘনমূলের অন্তরূপে প্রকাশ করব। তাহলে x whole cube minus one by x whole cube. আমরা এই অংশতে একটি সূত্র অ্যাপ্লাই করবো, সেই সূত্র হচ্ছে যে a cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus 3 a b a minus b, ঠিক আছে? অর্থাৎ আমরা এ এর পরিবর্তে এক্স লিখবো আর বি এর পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স লিখবো এই সূত্রটাতে, ঠিক আছে? তাহলে x minus one by x whole cube plus 3 into x into one by x, x minus one by x, ঠিক আছে? এখন এক্স এক্স কেটে গেল। এখন x minus one by x এর মান দেওয়া রয়েছে রুট ফাইভ, তাহলে এখানে আমরা রুট ফাইভ লিখে দিব, রুট ফাইভ এর cube plus 3 into one into root five, এর মান রুট ফাইভ রয়েছে, ঠিক আছে? এবারে রুট ফাইভের কিউব অর্থাৎ তিনটা রুট পাঁচ আমাদের গুণ করতে হবে। তো যদি আমরা তিনটা রুট পাঁচ গুণ করি আমি একটু গুণটা করে দেখিয়ে দিচ্ছি। তো দুটার জন্য একটা মুক্ত হবে আর একটা জোড়া পেলো না, যার জন্য √5 থেকে গেল। অর্থাৎ এর পরিবর্তে আমরা লিখব 5 √5 প্লাস 3 একে 3, 3 √5। এবারে 5টা √5 আর 3টা √5, 5টা আর 3টা কত হবে? 8 √5, 8 √5। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তাহলে x minus 3 whole cube minus 1 by x minus 3 whole cube এর মান হলো 8 √5। বোঝা গেল? এবারে প্রশ্ন হচ্ছে x plus 1 by x equal 2 হলে x minus 2 whole cube minus 1 by x minus 2 whole cube এর মান কত এবং এক্স এর পাওয়ার 19 প্লাস 1 বাই এক্স এর পাওয়ার 19 এর মান কত, আমরা কিভাবে নির্ণয় করব? তো আমরা এই মানটা বের করার জন্য আমরা আগের প্রসেস অ্যাপ্লাই করতে পারি, কিন্তু এখানে আমরা আগের প্রসেস অ্যাপ্লাই করব না। এবারে যেহেতু এখানে x plus 1 by x এর মানটা 2 রয়েছে, অর্থাৎ 2 রয়েছে, তাই আমরা একটু অন্যরকম প্রসেস অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো সেই প্রসেসটা কী হবে? তো আমরা এটা সমাধান করব। তো এখানে লসাগু কী হবে? এক্স হবে, ঠিক আছে? এখন এক্সকে এক্স দিয়ে গুণ করলে কত হবে? X square plus 1 equal to 2। তাহলে x square plus 1 equal to এই 2কে এক্স দিয়ে গুণ করলে হয়ে যাবে 2x, আর এক্স স্কোয়ার এই 2 এক্সটাকে এপারে আসলে minus 2x plus 1 equal to 0। এবারে আমরা এই অংশটাকে পূর্ণ বর্গ আকারে প্রকাশ করব। তাহলে x whole square minus 2 into x into 1 plus 1 square equal to 0। তাহলে এখান থেকে আমরা কি পাবো? X minus 1 whole square equal to 0। আমরা পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে দিলাম, ঠিক আছে? তাহলে x minus 1 equal to তাহলে 0, তাহলে এক্স সমান কী হবে? 1। এক্স সমান আমরা পেয়ে গেলাম 1, ঠিক আছে? এখন এইখানে আমরা এক্স এর মানটা যে 1 পেলাম সেই মানটা আমরা বসিয়ে দিব। তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখব 1 মাইনাস 2 তার cube minus 1 by 1 minus 2 তার কিউব। এখন 1 থেকে 2 বাদ দিলে কত হয়? মাইনাস 1 হয়, মাইনাস 1 তার cube minus 1 by minus 1 cube. এখন মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা বসবে, ঠিক আছে? আর একের পাওয়ার কিউব মানে হচ্ছে একই হয়, এক বসবে, মাইনাস 1 বাই মাইনাস 1। তো মাইনাস 1 মাইনাস মাইনাসে প্লাস, এককে এক দিয়ে ভাগ করলে এক হবে। এখন মাইনাস 1 প্লাস 1, 1 থেকে একবার 0। তাহলে x minus 2 whole cube minus 1 by x minus 2 whole cube এর মান আমরা পেয়ে গেলাম 0 অর্থাৎ 0। ঠিক আছে, এবারে আমরা x এর power 19 plus 1 by x to power 19 এর মান কত হবে সেটা নির্ণয় করব। তো আমরা এক্স এর মান এখানে কত পেয়েছি, 1 পেয়েছি। তো এখানে 1 power 19 plus 1 by 1 power 19। এখন একের পাওয়ার 19 অর্থাৎ একের পাওয়ার যাই হোক না কেন এক বসে, সুতরাং 1 প্লাস 1 বাই 1, তাহলে কত হবে 1, আর এককে এক দিয়ে ভাগ করলে 1, এখন 1 আর 1 কত হবে 2। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো আশা করি আজকের ক্লাসটি ভালো লেগে হবে এবং কিছু শিখে হবে, বুঝে হবে। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব, অর্থাৎ উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ রাখছি।